নমস্কার। পরম সম্মানীয় আমাদের পরিচালনা সমিতির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য মাননীয় সাবের বাবু,
ওই ফেস্টুনটা নিয়ে দুটো মেয়ে দাঁড়াবে, হ্যাঁ।
আমার সকল সহকর্মীবৃন্দ, নেতাজি বাহিনীর কর্মকর্তাগণ এবং সর্বোপরি স্নেহের ছাত্র ছাত্রীরা।
ফেস্টুনটা একটা আছে, ওইটা নিয়ে দাঁড়াবে, একসঙ্গে একটা ছবি তুলবে।
স্নেহের ছাত্ররা, সাবধান, বিশ্রাম, স্কোয়াড, সাবধান। যখন এরকম গুরুত্বপূর্ণ দিনে আমরা সবাই সমবেত হই, তখন আমাদের স্থির হয়ে কথাগুলো শোনার প্রয়োজনীয়তা উপলব্ধি করতে হয়, তাই না? তা আমি তোমাদের বক্তৃতা দেব না। তোমরা জানো আজকে এমন একজন মহামানবের জন্মদিন। সেই জন্মদিনে আমাদের ভেতর থেকে, অন্তরের ভেতর থেকে যে শ্রদ্ধা, সেই শ্রদ্ধার কারণেই আমরা সবাই আজকে সমবেত হয়েছি। সরকারি নিয়মকানুন যা আছে থাক, তার বাইরেও আমাদের ভেতরে একটা আন্তরিকতা, আগ্রহ, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, এটাই কিন্তু প্রধান। তোমরা জানবে, আমরা বারবার বলছি আজকে নেতাজী সুভাষ চন্দ্র বসুর 127তম জন্মদিন। আমি এই জায়গাটা আমার স্নেহের ছাত্রদের উদ্দেশ্যে বলছি, তোমরা ভালো করে বিষয়টা বুঝে নাও। সুভাষচন্দ্র বসু জন্মগ্রহণ করেছিলেন 1897 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি। আজকে 2024 খ্রিস্টাব্দের 23শে জানুয়ারি। তাহলে আমরা যদি আঙ্কিক নিয়মে দেখি, আমরা যদি সময়টাকে বিয়োগ করে দেখি, তাহলে দেখব আজকে 128তম জন্মদিন আর 127তম জন্মবার্ষিকী। ক্লিয়ার? সবাই বুঝতে পেরেছে ব্যাপারটা? আমরা যেন এই ভুলটা না করি। আমাদের মনে রাখতে হবে জন্মদিন আর জন্মবার্ষিকী পালন। আমি যেদিন জন্মগ্রহণ করলাম সেদিন আমার প্রথম জন্মদিন, কিন্তু এক বছর পরে আমার প্রথম জন্মবার্ষিকী পালন হয়, তাই না? তাহলে আমরা কিন্তু 127তম জন্মবার্ষিকী পালন করছি, 128তম জন্মদিন পালন করছি।
তাই না? দ্বিতীয় যে বিষয়টা তোমরা সবাই জানো, আমাদের এই শহীদ বেদী প্রাঙ্গণে আমরা দুজনের মূর্তি তোমাদের সামনে উপস্থাপন করেছি, একজন স্বামী বিবেকানন্দ, একজন নেতাজী সুভাষচন্দ্র বসু। আচ্ছা, আজকে তো 23শে জানুয়ারি, তাহলে স্বামী বিবেকানন্দের মূর্তিটা তোমাদের সামনে আমরা রেখেছি কেন? তোমরা কি সেটা জানো? জানো? জানো না। নেতাজী সুভাষচন্দ্র বসু অ্যাকচুয়ালি স্বামী বিবেকানন্দের ভাবশিষ্য। স্বামী বিবেকানন্দকে আমরা সন্ন্যাসী রূপে জানি, কিন্তু স্বামী বিবেকানন্দ একজন বিশাল বড় মাপের স্বাধীনতা সংগ্রামী। স্বামীজি ভারতবর্ষের মানুষের মধ্যে, ভারতীয় যুব সমাজের মধ্যে স্বাধীনতার যে চেতনা তৈরি করেছিলেন, সেই চেতনায় অনুপ্রাণিত হয়ে অসংখ্য স্বাধীনতা সংগ্রামী তৈরি হয়েছিলেন। তাদের মধ্যে অন্যতম নেতাজী সুভাষচন্দ্র বসু। আমাদের নেতাজী সুভাষচন্দ্র বসু যখন জন্মগ্রহণ করেছিলেন কটকে, তোমরা জানো, জানো তো কটকে জন্মগ্রহণ করেছিলেন। বাবার নাম কি? জানকীনাথ বসু। Very good. কে বললো? হাত তোলো। Very good. মায়ের নাম Prabhavati Devi. Thank you very much. কিন্তু সুভাষচন্দ্র বসুর গ্রামের বাড়ি, দেশের বাড়ি কোথায় জানো? কোথায় বলো তো? না, উড়িষ্যার কটকে উনি জন্মগ্রহণ করেছেন। ওনাদের দেশের বাড়ি কিন্তু আমাদের এই পশ্চিম বাংলার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কোদালিয়া গ্রামে। কোন গ্রামে? কোদালিয়া গ্রামে। এখন যেটাকে আমরা সুভাষনগর, সুভাষ গ্রাম বলি, গ্রামটার নাম কোদালিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা জেলায়। ওটাই ওনাদের আদি বাড়ি। ওনার বাবা জানকীনাথ বসু লয়ার ছিলেন, বিশিষ্ট আইনজীবী ছিলেন, উড়িষ্যায় তিনি থাকতেন। সেখানে সুভাষচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন, সেখানেই ছাত্র জীবন শুরু হয়েছিল। বুঝতে পেরেছ? প্রথমে তিনি প্রাইমারি লেভেলে প্রোটেস্ট্যান্ট স্কুলে পড়তেন, তারপরে তিনি যখন সেকেন্ডারি লেভেলে গেলেন তখন র্যাভেনশো কলেজিয়েট স্কুলে পড়তেন, এবং র্যাভেনশো কলেজিয়েট স্কুল থেকেই তিনি প্রবেশিকা পরীক্ষায় পাস করেছিলেন। শুধু নয়, আমাদের বিদ্যালয়ের অনুষ্ঠানের গুরুত্বটা আমাদের কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আমার ছাত্রদের শেখানোটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এটা বিনীতভাবে সকলের কাছে আমি অনুরোধ রাখছি, একটু আমাদের সময় দেবেন, এটা বিনম্র অনুরোধ আমাদের কাছে। আমরা ছাত্রদের যে কজনকে পেয়েছি সেই কজনের কাছে যদি আমরা বিষয়বস্তুটা তুলে ধরতে না পারি, বিষয়টা হচ্ছে, যে কথাটা বলছিলাম, এই যে প্রবেশিকা পরীক্ষায় তিনি সেকেন্ড হয়েছিলেন। সেকেন্ড হয়েছিলেন তখনকার দিনে, যেটাকে আমরা অ্যাকচুয়ালি ম্যাট্রিক পরীক্ষা, ক্লাস 10 লেভেলের পরীক্ষা বলি। তারপরে তিনি প্রেসিডেন্সি কলেজে ভর্তি হয়েছিলেন। সেখানে ওটেন সাহেবের সঙ্গে বিতর্কের কারণে তাকে কলেজ থেকে তাড়িয়ে দিয়েছিলেন। ব্রিটিশ আমল, ব্রিটিশরা যা খুশি তাই করেছে, মিথ্যা অজুহাতে ছাত্রকে দোষারোপ করা হয়েছে, দোষারোপ করে তাড়িয়ে দেওয়া হয়েছে, পড়াশোনা বন্ধ। সেই সময় কিন্তু স্যার আশুতোষ মুখোপাধ্যায়, যাকে আমরা বাংলার বাঘ বলি, আশুতোষ মুখোপাধ্যায়, ওনাকে আবার, সুভাষচন্দ্র বসুকে আবার স্কটিশ চার্চ কলেজে দর্শন শাস্ত্র নিয়ে পড়াশোনা করার সুযোগ দেন। তিনি দর্শন শাস্ত্র নিয়ে পড়াশোনা করেন, তারপরে আইসিএস পরীক্ষায় পাস করেন।